Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন কোনো পার্ট নিয়ে। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি। তুমগুর দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
এটা কি করলো? I am তো অবাক। ভাইরে ভাই, এসব ভিডিও দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়।
1 2 3 4 5, 1 2 3 4 5।
আরে ভাই কি হয়েছে আপনারে বলেন কা?
5 বছরের ভালোবাসা ও আমারে 5 মিনিটে ভাঙ্গা দিল। ও আমারে বলতো বাবু তোমাকে ছাড়া আমি বাঁচবো না, ও কেমনে পারলো আমাকে ছেড়ে যাইতে?
না বাবু ওরকম করে কেউ কেডো?
আরে বাবু ও আমাদের এলাকারই, মাঝে মধ্যে এরকম করে, মির্কি এরম আছে তো।
ও মন্দির বেটি কয় কিরে মির্কি বেড়া মানা?
বান্ধবী এটা কি করলো?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ভাইরে ভাই, এই ভিডিওটা দেখে হাসি আর আটকাইতে পারিনি।
এ প্রস্রাব ধরছে, একটু প্রস্রাব করে লই।
পাহাড় আইলাম ঝর্ণা দেখবার, একটা ঝর্ণা পাইলাম না। এ ঝর্ণার পানি পড়তাছে, এ বন্ধু ঝর্ণার পানি পড়তাছে।
ওই আচ্ছা এই তো
ও বেড়া ঠান্ডা রে, কইতে যাচ্ছে পানিটা?
ও প্রস্রাব জমছিন রে, পেটটা খালি করলাম।
আমার বন্ধুর ঝর্ণার পানিতে মুখ ধোয়ার শখ মিটে গেছে।
মানে এটা কোনো কথা?
আবার আসে না, আবার আসে।
দোকান খবর দেখ পড়া তোর চুল কাটা কিটা চলে গেলেন।
এ ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার চুলটা কাটি দেন ভাই। আমার না ভাই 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 আমি চিনি নেই ভাই, চিনি নেই আমি।
ঈদের আগে নাপিতের অবস্থা।
ভাইয়া 20 টাকার আঙ্গুর দেন।
रुको जरा, सबर करो।
হ্যাঁ ভাই ঠিক আছে, দেন এখন।
আবার দিমু মানে? আরে ভাই যে দুইটা খালেন ওই দুইটার দামই 20 টাকা।
বন্ধু যখন ২০ টাকার আঙুর কিনতে যায়, বাকিটা ইতিহাস। গেইটে এসে আর পাজলামি করবি, উচিত শিক্ষা দিল।
কিরে কানা নাকি? কার লগে বাজছস তুই? নিজের কি শাকিব খান বাবস? এই কি চাস?
বন্ধু যখন সব জায়গায় পার্ট নেয়। আর যাব না বাজার করিতে ও ললিতে, আর যাব না বাজার করিতে। বন্ধুর তো বাজার করার শখ মিটে গেছে।
ভাইয়া আপেল কত করে পিস?
ভাইয়া 50 টাকা পিস।
ভাইয়া ভালো হবে তো?
ওই মিয়া ভালো বানা মানে খা দেখেন।
হ্যাঁ
रुको जरा, सबर करो।
দেহি তো। এই তুই খা দেখ তো, কবুল আমার ভালো না।
কে রে কিবা বুঝলু?
না খুব একটা সুবিধা না ভাই, নেন নেবো না।
টাকা না থাকলে নতুন আইডিয়া এইভাবে খাইতে পারেন। কি বলবো বন্ধুরা, হাসতে হাসতে ৩ দিন অজ্ঞান হয়েছিলাম। বন্ধুরা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
শয়তান এবার ছুটি পেয়েছে, আপনার বাড়িতে যাইতেছে, গেট খোলার জন্য রেডি হয়ে থাকেন। আলিফ লায়লার ছিনবাদ যখন পাতিলে উড়ে বেড়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।
खत्म, bye bye, tata, good bye, गया।